আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইরে ভাই, যে যা পারতেছে সেই পিটাচ্ছে ছাত্রছাত্রীদেরকে, এ কোন ধাঁচের কথা? যাই হোক, পিটানোরও কিছু সুনির্দিষ্ট কারণ আছে। কারণ একজন ব্যবসায়ী তার সারা জীবনের সঞ্চয়, তার কষ্ট অর্জিত টাকা পয়সা দিয়ে সব কিছু বিনিয়োগ করে। সেই বিনিয়োগের জিনিসটা যা দিয়ে তার সংসার চলে, সেখানে শত শত শ্রমিক কর্মরত থাকে, তাদের সংসার চলে। সেই প্রতিষ্ঠান যদি আপনি ছাত্র হয়ে অন্য কোনো কারণে অন্য কোনো রাগ দেখা দেখাতে যে ভাঙচুর শুরু করেন, তাহলে তো তারা আপনাদেরকে ছেড়ে কথা বলবে না। গতকালকে যশোরে, তার আগে গাজীপুরে, আজকে ধামরাইয়ে ধামরাইয়ে ঢাকার যে ধাম ধামরাই আছে ওখানে একটা পার্ক আছে, ওই পার্কে মিরপুরের একটি স্কুল অ্যান্ড কলেজের ছয় থেকে সাতশো জন ছাত্রছাত্রী নিয়ে শিক্ষকরা গিয়েছিলেন। সেখানে সুইমিং পুল ছিল, সেই সুইমিং পুলে গোসল করার সময় ওখানে মোবাইল জমা রাখার যে রুম থাকে সেই রুমে মোবাইল লকারে রেখে আসছিল। তারা গোসল শেষে উঠে বলছে যে আমাদের এখানে লকারে মোবাইল রাখছিলাম, আমরা মোবাইল পাচ্ছি না। এটা নিয়ে কর্তৃপক্ষের সাথে বাগবিতণ্ডা হয়, এক পর্যায়ে তাদের সাথে মারামারি হয় এবং ছাত্রছাত্রীরা ভেতরে বেশ ভাঙচুর করে। পরবর্তীতে কর্মচারীরা স্থানীয় লোকদের নিয়ে, আর এখন তো বোঝেন ছাত্রছাত্রীরা কোনো কিছু হইলে কাউকে কেয়ার করে না, এরা তো কাউকে আর মানুষ মনে করতেছে না, যে ইচ্ছা মতো ওদেরকে যা কিছু করার ভাঙচুর করে। কর্তৃপক্ষ বলছে প্রায় পাঁচ থেকে দশ লক্ষ টাকার মালামাল তারা ভাঙচুর করছে সে প্রতিষ্ঠানের পাঁচ থেকে দশ লক্ষ টাকা। পরে ওখানে যে কর্মকর্তা কর্মচারীরা ছিল তারা স্থানীয় লোকদেরকে নিয়ে এই ছাত্রদেরকে হাতুড়ি দিয়ে, রড দিয়ে মেরে মাথাটা মাথা ফাটিয়ে দিয়েছে। এ অনেকেই দৃশ্য দেখে গাড়ির ভেতরে অজ্ঞানী হয়ে গেছে, অনেক মেয়েরা অজ্ঞানী হয়ে গেছে, এমন মার দিয়েছে, সে মারের কোনো কুল কিনারা নেই। এই জন্য আমি আমার জানা মতে ছাত্রছাত্রীদেরকে ক্যাম্পাসে ফিরে যাওয়া উচিত এবং তাদের সকলের সাথে ভালো আচরণ করা উচিত। এবং তাদের যদি মোবাইল হারিয়ে যেত তাহলে তারা প্রশাসনের দ্বারস্থ হতো, প্রশাসনকে জানাতো। সেটা না করে তারা সারা বাংলাদেশে কোনো কিছু হলেই মানে যার তার গায়ে শরীরে হাত তোলে, এটা কখনোই শোভনীয় নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।